পরশুদিন সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন বড় বড় সিনেমা রিলিজ। বলিউড থেকে Border 2, মানে ইন্ডিয়ানদের সেন্টিমেন্ট, আর এদিক থেকে টলিউড থেকে আছে HokKolorob, VijaynagarerHirey, তারপরে ভানুপ্রিয়া ভাতের হোটেল, এই তিনটে সিনেমা। আচ্ছা, কোন সিনেমাটা বাংলা থেকে সবচেয়ে ভালো পারফর্ম করতে পারে এবং কোন সিনেমাটা সবচেয়ে বেশি এগিয়ে থাকবে এই চারটে সিনেমার মধ্যে, আমরা এই বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করি। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আপনাদের যেটা মনে হচ্ছে কমেন্ট সেকশনে জানাবেন। আমি ডেফিনেটলি প্রথমেই রাখবো Border 2কে। Border 2 সবচেয়ে বেশি বিজনেস করবে সরস্বতী পুজোর দিন পশ্চিমবাংলা থেকে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তার কারণ বর্ডার ইন্ডিয়ানদের কাছে একটা সেন্টিমেন্ট ভাই, এতগুলো বছর পরে Border 2, এবং আমরা কি দেখতে পাচ্ছি, পুরোনো গানগুলো রিক্রিয়েট হয়ে একটু নিউ ভার্সন হয়ে আসছে, সেটা সন্দেশ আতে হ্যায় বলি বা অন্য গান বলি, তার সঙ্গে সঙ্গে সানি দেওলজি, আর এবারে আবার নতুন অনেক ইনভেনশন, দিলজিৎ দোসাঞ্জ থেকে শুরু করে আরো অনেকে, অরিজিৎ সিং এর গান, সোনু নিগমজি, এই অনেকগুলো ফ্যাক্টর Border 2 এর ক্ষেত্রে কাজ করবে। আর সবচেয়ে বেশি ফ্যাক্টর যেটা কাজ করবে সেটা হচ্ছে গল্পটা। মানে আমাদের এই গায়ের লোমকূপগুলো না খাড়া হয়ে যাবে, কারণ দেশ ভারতবর্ষ, এই ব্যাপারটা আলাদা একটা ব্যাপার। 23শে জানুয়ারি, তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, তার মধ্যে সরস্বতী পুজো, মানে বুঝতে পারছেন তো বিষয়টা কি দাঁড়াচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে সবচেয়ে বেশি ওপেনিং Border 2ই নেবে। এবার যদি বাংলা সিনেমাগুলোর কথায় আসি, বুম্বাদা আছেন, কাকাবাবুর একটা স্ট্রং ফ্যান বেস ডেফিনেটলি আছে। বুম্বাদার ছবিটা পারফর্ম করবে সরস্বতী পুজোর দিন, ফ্যামিলি অডিয়েন্স, আরবান অডিয়েন্স ছবিটা দেখতে যাবে এবং আমার মনে হয় সিনেমাটার পারফরমেন্স খুব খারাপ হবে না। তবে হ্যাঁ, কোনো বাংলা সিনেমাটাই Border 2 এর ধারে কাছে কালেকশনে আসবে না, কারণ Border 2 তুলনামূলকভাবে প্রচুর বেশি শো পেয়েছে। বাই the way, একটা কথা বলি, এই ধরনের নাটকবাজি আর কতবার দেখবো? এই যে বাংলা সিনেমাগুলো যখন যার সিনেমা আসে তখন সে তার সিনেমা নিয়ে লাফায়, আমার সিনেমাকে বেশি শো দিতে হবে, হিন্দি সিনেমা কেন বাংলা সিনেমার থেকে বেশি শো পাবে। তারপরে যখন তাদের নিজেদের সিনেমাগুলো হয়ে যায় সব হাওয়া হয়ে যায়। কই Border 2 এর ধারে কাছে নেই কোনো বাংলা সিনেমার শো, নেই কেন? পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে Border 2 তো এতগুলো শো পেয়েছে, তাহলে এখন কোথায় বাকিরা? নাকি ঐক্যতা ভেঙে গেল? যাই হোক, সো হল লিস্ট বা শো টাইম বাংলা সিনেমার জন্য এগেন অনেক কম, তারপরেও দেখতে হবে কোন সিনেমাটা সবচেয়ে বেশি শো পাচ্ছে। তবে কাকাবাবুর একটা ফ্যান বেজ আছে ডেফিনেটলি, দর্শক দেখতে যাবে। এর পরবর্তীতে HokKolorob। HokKolorob একটা এমন টপিকের ওপরে তৈরি হবে সিনেমাটা বলে আশা করছি, যেটা হচ্ছে আমরা সবাই জানি। আমি মিউট করেই বললাম শব্দটা, জানি না তো আবার ইউটিউবের লস ক্লসে কি আটকায়। যাই হোক, তো এই সিনেমাটাও কিন্তু লোকজন দেখতে যাবে। এই সিনেমাটার ওপেনিং ক্যাবাত না হলেও সিনেমাটার যদি ওয়ার্ড অফ মাউথ ভালো হয়, রিভিউ যদি ভালো আসে, আমার মনে হয় টুকটুক করে অডিয়েন্স কিন্তু যাবে। এরপরে ভানুপ্রিয়া ভাতের হোটেল। হ্যাঁ, এই সিনেমাটা একটা horror oriented drama, produced by Windows production house. এই সিনেমাটার কাস্টিং আহামরি এমনটা বলা যাচ্ছে না, তবে হরর কমেডি ফিল্ম যদি ভালোভাবে ওয়ার্ক করানো যেতে পারে সব কিছু, তাহলে শহরতলির অডিয়েন্স দেখবে, এই সিনেমাটাও দেখবে, তবে সেটা টুকটুক করে দেখবে। আপনারা কিন্তু এটা কখনোই ভাববেন না যে উইন্ডোজ প্রোডাকশনের ছক্কা মারা যে সিনেমাগুলো হয়, লাইক ধরুন রক্তবীজ বা রক্তবীজ 2 বা বহুরূপী, এই ধরনের সিনেমা ভানুপ্রিয়া হোটেল হবে বা ভাতের হোটেল হবে, এটা কিন্তু আপনারা ভাববেন না। উইন্ডোজ নিজেরাও জানে কোন সিনেমাটার দৌড় কত দূর। সো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে তুলনামূলকভাবে HokKolorob এবং বিজয়নগরের হিরে একটু হলেও বেটার পারফরমেন্স করবে ভানুপ্রিয়া ভাতের হোটেলের তুলনায়। আবার বলা যাচ্ছে না, মিরাক্কেলও হয়ে যেতে পারে, কিছু বলা যায় না। তবে সবচেয়ে বেশি দর্শক টানবে সরস্বতী পুজোর দিন Border 2, এটা নিয়েও কোনো ডাউট নেই। আবার 23শে জানুয়ারির পর 26শে জানুয়ারি আছে, রিপাবলিক ডের দিনও দর্শক Border 2ই সবার আগে দেখবে, কারণ ওই যে বললাম ওটা সেন্টিমেন্ট। সো আপনাদের কি মনে হচ্ছে কোন সিনেমাটা এগিয়ে থাকবে, সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।